শিলিগুড়িতে মর্মান্তিক ঘটনা, মা তার 25 দিনের শিশুকে কুয়োতে ফেলে দিল। শিলিগুড়িতে এক মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে, যা শুনে সকলেই হতবাক এবং বিচলিত। যেখানে একজন মা তার সন্তানের নিরাপত্তার জন্য জীবন বাজি রাখে, সেখানে এই ঘটনার বিপরীতে একজন মা তার 25 দিনের শিশুকে কুয়োতে ফেলে দিয়েছে। শিলিগুড়ির 38 নম্বর ওয়ার্ডের সুকান্তনগরে এই ঘটনাটি ঘটার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং শিশুটিকে কুয়ো থেকে বের করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনাটি শুনে যে কেউ আতঙ্কিত হয়ে যাচ্ছে। খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর দুলাল দত্ত ঘটনাস্থলে আসেন। তিনি জানান, শিশুটির বাবার নাম নয়ন চক্রবর্তী। শিশুটির মা সম্ভবত মানসিকভাবে অবসাদগ্রস্ত। মানসিক সমস্যার কারণে আগেও তিনি শিশুটিকে কুয়োতে ফেলার চেষ্টা করেছিলেন, তাই কুয়োটিকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল। কিন্তু আজ সকালে শিশুর বাবা যখন তার সাথে শুয়েছিল, তখন মা প্লাস্টিক সরিয়ে শিশুটিকে কুয়োতে ফেলে দেয়। ওয়ার্ড কাউন্সিলর বলেন, এই বিষয়টি তদন্ত করা উচিত যে সত্যিই ওই নারী মানসিকভাবে অসুস্থ কিনা। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। পুলিশ পুরো বিষয়টি তদন্ত করবে। তিনি আরও জানান, নয়ন চক্রবর্তী একজন গাড়ি চালক। এই ঘটনায় তিনিও অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত।
শুনলাম আমি, বাড়িতে আসলাম একটু আগে। বাচ্চাটা 25 দিনের।
কতটা দুঃখজনক ঘটনা?
দুঃখজনক বলার মতো, আমি তো একটা মা, নিজে তো বুঝতে পারছি কেমন লাগে। মা নিজে না খেয়ে নিজের সন্তানকে এ করে। কি বলবো, আর বলার কিছু ভাষাই নেই।
গর্ভধারিণী মা, সেই এই ঘটনা ঘটলো।
হ্যাঁ, এই তো 25 দিন কেবল বাচ্চার বয়স। এই তো, আর কি বলবো, এই অবধি।
আপনার নাম?
আমার নাম স্বপ্না সেন।
আপনি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ।
আর যে এই সময় তার পরিবারের নাম কি জানা গেছে? মার নাম?
মার নামটা বুঝতে পারছি না, ওরা তো মনে হয় ভাড়া এসছে এখানটায়।
আচ্ছা, আচ্ছা। কাদের বাড়িতে ভাড়া এসেছে?
বলতে পারবো না, ওই যে ওই বাড়িটা কি বা মালিক বলতে
কি বলবেন?
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা আমাদের শিলিগুড়িতে এরকম একটা ঘটনা একটা হয়ে গেছে। আমরা এখন জানতে পারছি যে ওনার যে বাচ্চাটাকে ফেলে দিয়েছিল, তার মা একটু মেন্টালি প্রবলেম আছে এবং অনেক দিন ধরেই সে বলছে বাচ্চাটাকে ফেলে দিবে, ফেলে দিবে। আজকে সকালে সেটা সে সত্যিকারেই সেটা কুয়োতে ফেলে দিয়েছে। বাচ্চাটাকে রিকভারি করা হয়েছে এবং মানে এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার।
বাচ্চাটি ছেলে ছিল না মেয়ে ছিল?
বাচ্চাটা মেয়ে ছিল।
মেয়ে ছিল। এই যে কন্যা সন্তান এখন লাঞ্ছনা, এরকম বারবার করে এরকম একটা ঘটনা শোনা যায়, কি বলবেন কন্যা সন্তান?
দেখুন, এই ব্যাপারটা, এটা টোটালি ব্যাপারটা হচ্ছে আলাদা। এটা মানে একটা মানসিক ভারসাম্যহীন মহিলা হচ্ছে ওই বাচ্চাটার মা, এবং সে কি করবে না করবে সেটা তো পরিকল্পনাভাবে করেনি, এবং তার যেহেতু সে মেন্টালি ডিসব্যালেন্স, সেই মেন্টালি ডিসব্যালেন্সের দরুন এই ব্যাপারটাকে সে করেছে।
আপনারা তো প্রতিবেশী, তো কবে থেকে এরকম মেন্টালি ডিসব্যালেন্স?
এটা তো অনেক দিন ধরেই উনি মেন্টালি ডিস্টার্ব।
যখন ঘটনা ঘটেছিল সেই সময় কি বাড়িতে কেউ ছিল কি?
বাড়িতে ওর বাবা ছিল, বাবা ছিলেন।
সে লক্ষ্য করেছিল ঘটনা?
সে ঘুমিয়েছিল সে সময়, তা মানে একদম খুব তাড়াতাড়ি এই ঘটনাটা ঘটে গেছে।
আচ্ছা, ঘটনার পর কি জানা গেল যে বাচ্চাটাকে কুয়াতে ফেলে দিল?
বাচ্চাটা মারা গেছে।
কিভাবে জানলেন আপনারা?
এই বাড়িতে সব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তারপরে সে।
আচ্ছা, দমকল কর্মী এসেছে, উদ্ধার করেছে বাচ্চাটা কি?
হ্যাঁ, না, বাচ্চাটা বেঁচে নেই এবং কুয়া থেকে রিকভারি করেছে। ও হ্যাঁ, পুলিশ প্রোটেকশন এসছে, আমাদের কাউন্সিলর উনিও এসছেন, দুলাল দত্ত মহাশয়, উনিও এসছেন।
পুলিশ প্রশাসন এসেছে?
খবর পাওয়ার পরেই উনি চলে এসছেন।
আপনার নাম আর এই পাড়ার জায়গাটার নাম?
আমার নাম জয়ব্রত সান্যাল, সুকান্তনগর।